বন্ধু, আজকে আসা হচ্ছে মিথুন রাশি নিয়ে মঙ্গলের ট্রানজিট। এই মঙ্গল ট্রানজিট আমি লিখেছি যে কত ধানে কত চাল শত্রু তুমি বুঝতে পারবে। প্রচুর করেছো ক্ষতি আমার, প্রচুর আমার পেছনে লেগেছো, প্রচুর কিছু করার চেষ্টা করেছো, এবার তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল। কেন এই মঙ্গল কিন্তু পুনর্বসু নক্ষত্রে মিথুন রাশির উপরে কিন্তু বিরাজমান এবং সে কিন্তু মার্গী হয়েছে। যখন সে মার্গী হয়ে গেল, আমার পেছনের সাপোর্টের জায়গায় একটা গম্বুজ কিন্তু আমি পেয়ে গেছি, একটা সাপোর্টের গুরু বা একটা সাপোর্টের মাস্তান বা একটা বলবান ব্যায়ামবীর লোককে আমি পাশে পেয়েছি। এবার তুমি কি করবে করো। বলবান ব্যক্তি এবং গুরুকে সঙ্গে নিয়ে সে কিন্তু আমার রাশির উপরে কিন্তু বিরাজমান মঙ্গল। তুমি সত্যতামি করছো, প্রচুর করেছো তুমি সত্যতামি, মায়ের উপর প্রচুর টর্চার করে ফেলেছেন আপনি, করেছেন, আদ্যা নক্ষত্র লোকেরা করেছেন, মায়ের উপরে খুব ডিপেন্ড করেছেন, মাকে খুব জ্বালিয়েছেন বা আপনাকেও মা সহ্য করতে পারেনি। কিন্তু ভাই দাদা বোন তাদের ক্ষেত্রে ভালো জায়গা ঠিক করে উঠতে পারেননি, যদি বাচ্চা টাইপের বুঝছিলেন আপনি। কিন্তু এখন বৃহস্পতি আপনার কিন্তু নক্ষত্র বেসিক যদি পর্যালোচনা করে থাকি, আপনি কি শুধু অর্থ বা কী কী ফল আপনি পেতে পারেন। দেখুন, এই মঙ্গল কিন্তু আপনার রাশির ওপর যেহেতু বিরাজমান এবং সেখানে ফোর্থে যেহেতু কেতু কানেকশান করেছে, সেক্ষেত্রে আপনার গৃহসুখ থেকে বঞ্চিত হচ্ছিলেন, মানসিক ডিপ্রেশন থেকে মানে খুবই ভুগছিলেন ডিপ্রেশন থেকে। কিন্তু এই মিথুন কিন্তু দেখিয়ে দেবে আমি কি জিনিস, শত্রু বুঝতে পারবে কত ধানে কত চাল, আমার পেছনে তুমি লেগেছো বা তুমি টেরটা পাবে। এই মঙ্গল হচ্ছে আমাদের শরীরের সেনাপতি গো বা আমাদের ঢাল, তার সহিত বৃহস্পতির নক্ষত্র নিয়ে পুনর্বসু নক্ষত্র নিয়ে বৃহস্পতি মার্গী হয়েছে, ভাবা যাবে না। এই পুনর্বসু নক্ষত্র হচ্ছে একটা বিশাল আকার একটা পুরুষ, তার হচ্ছে দেহকার চেহারা, সে জ্ঞানে গুণে ভর্তি, তার পুনর্বসু, তার প্রচুর প্রতিভা। সেটা দেখবেন মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হলে এদের জ্ঞান থাকে প্রচুর, এদের জ্ঞান প্রচুর থাকে, এরা জ্ঞানকে প্রকাশ করতে পারে। যাই হোক, আপনি সত্যর দিক থেকে যেটা বলতে চাইছি আমি, আপনার দেখুন দাম্পত্য থেকে অনেকটা হয়তো ডিস্টারবেন্স হয়েছিল বা ভোগ করেছেন বা করছেন বর্তমান, কিন্তু আজকে থেকে কিন্তু আপনি কিন্তু অনেকটা মুক্তি পেয়ে যাবেন দর্শক বন্ধু।
আজকে 24 তারিখ, আজ থেকে মুক্তি লাভ করবেন। সংসারে অশান্তি, দাম্পত্য অশান্তি থেকে অনেকটা মুক্তি পাবেন, কারণ আপনার সপ্তম পতি আপনার কিন্তু পুনর্বসু নক্ষত্রে মঙ্গলকে নিয়ে বসে আছে। মানে মঙ্গল হচ্ছে আপনার একাদশপতি। এই একাদশপতি মঙ্গলের কারণে আপনার আয় কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে, কারণ মিথুনের সপ্তম পতি, অষ্টম, নবম, দশম পতি হচ্ছে বৃহস্পতি, তার নক্ষত্রে মঙ্গল কর্মপতি এবং ব্যবসার অধিপতি, সে একাদশপতিকে নিয়ে বসে আছে আমরা আমার লগ্নে বা রাশির ওপরে আমাকে কর্ম করানোর জন্যে। এবং এই মঙ্গল যখনই সেই দৃষ্টি করছে আপনার ফোর্থে, আপনি কি বাড়ি করতে চাইছেন? বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, বাড়িতে কেউ কোনো কিছু নেগেটিভ এনার্জি প্রবেশ করিয়ে দিয়ে গিয়েছে, আপনি বুঝতে পারেননি। বাড়িতে বাড়ির পাশে কোনো পুকুর আছে, পুকুরে মাছ চাষ করেছেন, সেটা নষ্ট হয়ে গেছে, এবারও কিন্তু পাহারাদার চলে এসেছে মঙ্গল, সেনাপতি কিন্তু আপনার রাশিতে কিন্তু বিরাজমান। আপনার আয় বলার দিকে তাকায় সে কষ্ট ভয় পাবে। মঙ্গল এমন একটি প্ল্যানেট, মঙ্গলকে অনেকে নেগেটিভিটি বলে, আমি বলি না, আমি বলি মঙ্গল খুব ভালো গ্রহ। মঙ্গল, শনি, রাহু, কেতু খুবই ভালো গ্রহ, কে একটা খারাপ গ্রহ নয়। সবার যে যেমন ভাব তার তেমন ফল দেবে, সবার গ্রহ নিয়ে কিন্তু সবাই কিন্তু চলে। এবারে এই মঙ্গল আপনার দেখুন, শুধু তো এখানে আপনার তো আয়পতি নয়, আপনার ষষ্ঠপতিও বটে। ষষ্ঠ মিন্স আপনার যে কোনো স্থানের যে কানেকশান, রিপুর উত্তেজনা, আপনার শরীরে রোগের সূত্রপাত ষষ্ঠ ভাবটা কিন্তু কানেক্টেড করে, বা রোগের যে প্রতিকার, সেই গ্রহটি কিন্তু আপনার লগ্নে রাশির উপরে প্রবেশ করে আপনাকে কিন্তু বলবান তৈরি করে দিয়েছে। প্রচুর ঝামেলা গিয়েছে, শত্রু পেছন ছেড়ে আগে ছাড়ছে না, শত্রু এসেই যেত শত্রু, এবার আয় কত ধানে কত চাল তোমায় দেখিয়ে দেবো আমি। এই সুযোগকে কিন্তু হাতছাড়া করা যাবে না। কিছু না করুন, ফস অন্তত করুন। এবার দেখুন আপনার অর্থভাবটা কেমন যায় বা শরীরটা যদি বলি, শরীর কিন্তু ভালো যাবে। আমি কিন্তু এখানে নক্ষত্র ভিত্তিক পর্যালোচনা করব। প্রথম যদি আমি আসি হচ্ছে মৃগশিরা নক্ষত্র নিয়ে, মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র, আপনি কেমন ফল পাবেন এই মঙ্গলের জন্য। প্রথম দেখুন যদি মৃগশিরা নক্ষত্র হয় তার মানে মঙ্গলের নক্ষত্র, তাই মঙ্গল, রাহু, বৃহস্পতি, তার মানে কিন্তু যার মৃগশিরা নক্ষত্রে জন্ম তার কিন্তু মঙ্গল কিন্তু খুব একটা শুভ ফল দিতে পারছে না, তবুও লগ্ন থেকে সে কিন্তু চেষ্টা করবে লড়ার।
দাম্পত্য কলহ কিন্তু আপনার বৃদ্ধি পেয়েছিলেন, সেটা কিন্তু আরও কিন্তু বৃদ্ধি হতে গেলে মঙ্গল কিন্তু আপনাকে সাপোর্ট করবে। বাড়ি করছিলেন, বাড়ির আশেপাশে কেউ আপনাকে শত্রু করে বাড়ি করতে দিচ্ছিল না, সে পারবে না করতে, সে পারবে না। তাকে ভাবতে হবে আমি আমার নামে কেস করবো কিনা, আমার নামে কিছু দেবো কিনা, ব্লেম দেবো কিনা, তাকে ভাবতে হবে হাজারবার, কিন্তু করতে পারবে না। আপনাকে এখন ছুটে যেতে হবে, এগোও। সঙ্গে আমার শরীরের উপরে বা আমার সঙ্গে মাস্তান রয়েছে এবং গুরু রয়েছে, তুমি এগোও। আপনি নেতাকে নিয়ে চলছেন বা সেনাপতিকে নিয়ে চলছেন, আপনি যেহেতু মার্গী হচ্ছে তাই বলছি, মার্গী না গেলে কত কিন্তু বলিনি আমি, আপনাকে নিয়ে কিন্তু চলছে। তার মানে কি হলো, এই মঙ্গল আপনার সপ্তম ব্যবসা জায়গায় দৃষ্টি করলো এবং আপনার সেটা কিন্তু একাদশ পতি হয়ে কিন্তু আপনার লগ্নে প্রবেশ, সেটা কিন্তু পুনর্বসু নক্ষত্রের সাথে। এই পুনর্বসু নক্ষত্রের জন্যে আপনাকে কিন্তু ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, আর্থিক দিকে ডেভেলপমেন্ট, শরীরের দিক থেকে ডেভেলপমেন্ট, শরীরের যে কোনো রোগ যে ভুগছেন সে রোগ থেকে অনেক কিছু পেয়ে যাবেন। আপনি যে খুব বাচ্চা সুলভ ব্যবহার আপনি করে ফেলেন, প্রেমে অবৈধ প্রেমে জড়িয়ে যান, জড়িয়ে গেছেন অনেকে, আদ্যা নক্ষত্র বেশি যান, বোঝার ক্ষমতা থাকে না আমি কী করছি। বা মা বা আমার উপর প্রচুর টর্চার করেছেন। যারা কোনো মেয়ে বা ছেলে আছেন বা আমার পেছনে প্রচুর টর্চার কিন্তু করেছেন নিজের প্রেমের জন্যে, এখন কিন্তু করতে পারবেন না। মা কিন্তু আপনার ফস করবে এবার, মা কিন্তু ফস করবে, বাবা কিন্তু ফস করবে। আদ্যা নক্ষত্র মিথুন রাশি, বাবা মা এবার কিন্তু আপনাকে কিন্তু সাপোর্ট কিন্তু করবে না, সাবধান হয়ে যান, ইনলিগাল রিলেশনে যাবেন না। যাই হোক, এবার আসবো হচ্ছে আমি আদ্যা নক্ষত্র নিয়ে যদি আসি, আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সম্পদ বৃদ্ধি হবে, অর্থাগম হতে বাধ্য। মঙ্গল মার্গী হয়েছে আজকে থেকে 24 তারিখ থেকে আপনার অর্থাগম হতে বাধ্য, অর্থ আসবেই আসবে, কেউ আটকাতে পারবে না আপনাকে, দেবেই দেবে। কোনো গ্রহ নয়, কোনো কেউ নয় আপনাকে যে আটকায়। কারণ এই মঙ্গল একাদশ পতি হয়ে সপ্তম দৃষ্টি, চতুর্থ দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি করবে মঙ্গল। নক্ষত্র বিষয়ক যে যে পর্যালোচনা আমি করতে চাইছি, আদ্রা মানে নক্ষত্র মানে রাহুর নক্ষত্র, তার ধন নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তার মানে কিন্তু আদ্যার ক্ষেত্রে আপনি ধন উপার্জন করবেন। বৃহস্পতি নক্ষত্র বৃহস্পতিকে অর্থ দেবে? তা তো দেবে না, কিন্তু ধনের যোগান তো দেবে সে, ধনের সে যোগান কিন্তু সে কিন্তু আপনাকে দিয়ে যায়। ব্যবসা ক্ষেত্রে দেবে, বিনা পয়সায় নয়, ফাটকা করে নয়, খেটে নাও, না খেলে তোমায় কিন্তু আমি কিছু দেবো না।
এটা যেহেতু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার নয়, তাই কিন্তু আপনি অতটা কিন্তু সিরিয়াস মোডের মাধ্যমে দিলে চলবে না। এটা গোচর ফল পাচ্ছি তাই হিসাবে কিন্তু কথাটা বলছি। এবার শত্রু হয়তো আপনাকে অনেক পেছনে লেগেছিল, হয়তো বুঝতে পেরেছেন যে এই ব্যক্তিটা আমার শত্রু, বুঝতে পেরেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি বাড়ি করতে গিয়ে বাড়িতে তো ঢালাই দেবেন, ঢালাই দিতে পারছিলেন না, এখন সুযোগ এসেছে ঢালাই দিন। আমি বলছি পারলে ঢালাই দিন। মিথুন লগ্ন মিথুন রাশি, বাড়িতে মিস্ত্রি লাগান, টাকা গৌরী সেন দেবে আপনাকে, টাকা গৌরী সেন দেবে, দেবেই কিন্তু অর্থ, অর্থ আপনার আসবেই অর্থ। চেষ্টা তো ভাই করতে হবে। আমি ঘরে বসে ভেবে যাচ্ছে আমার হবে, আমার হবে, আমার হবে, হবে জীবনে হবে না। আমি আপনাকে বলছি করুন, ঠকবেন না। আমার ভিডিও থাকবে, আমি থাকবো, তখন বলবেন যে সুব্রত আমি বলেছিলাম বাড়িটা আমি কমপ্লিট করতে পেরেছি। করুন, অবশ্যই হবে। ফোর্থে মঙ্গল দৃষ্টি করা মানেই তাই। মঙ্গল ছাড়া ভূমি লাভ, বাড়ি লাভ করা সম্ভব নয়। এবং সেখানে শুক্র দৃষ্টি করে বসে আছে, ভালো লাক্সারি বাড়ি করতে পারবেন, লাক্সারি ভ্রমণ করতে পারবেন। মিথুন রাশি মিথুন লগ্ন। এবার দেখুন, আপনার একটা বিষয়ে কথা বলি, আপনার সন্তান সুখ কিন্তু এখন পাবেন, একটু হলে কিছুটা পাবেন, আগে যেটা পাচ্ছেন না তার ক্ষেত্রে পাবেন। অবৈধ যারা রিলেশনে জড়িয়ে গিয়েছেন তারা কিন্তু একটু এড়িয়ে আসুন, বেরিয়ে আসুন, বাচ্চা সুলভ ব্যবহার থেকে বেরিয়ে আসুন। এবার যদি বলে আমার ইনকাম কেমন দেবে, বৃহস্পতি কিন্তু রয়েছে দ্বাদশে, ইনকাম যেমন দেবে তেমনি কিন্তু ব্যয়ও কিন্তু আপনাকে দেবে, সৎ জায়গায়, অসৎ জায়গায় নয়। কর্মের জায়গা থেকে যদি বলি, যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে, যারা স্টুডেন্ট আছো বা সায়েন্স বা কমার্সে যারা পড়ছো তাদের ক্ষেত্রে বিদ্যা এইচএস পরীক্ষা দারুণ দেবে। এইচএস পরীক্ষা সব কটা নক্ষত্র নিয়ে বলছি আমি, মৃগশিরা, আদ্রা, পূর্ব সবাইকে নিয়ে বলছি। রেজাল্ট খুব ভালো দেবে, রেজাল্ট নিয়ে আপনি উতরে যাবেন এবং রেজাল্ট কিন্তু আপনি অনেকটা রেকমেন্ড করে ফেলতে পারবেন। যা ছিল তার থেকে রেজাল্ট অনেক অনেক গুণে বৃদ্ধি পাবে, অনেক অনেক গুণে আপনি সফলতা লাভ করতে পারবেন। এবার হচ্ছে আসবো হচ্ছে আমি আপনার ব্যবসা কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে যদি বলি, ব্যবসায় আপনি ডেভেলপমেন্ট করবেন। যারা মিষ্টদ্রব্যের দোকান, যারা সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত, সেবামূলক বলতে গেলে ডাক্তার হতে পারে, কোনো এনজিও হতে পারে, কোনো জ্যোতিষী হতে পারে, কোনো তান্ত্রিক হতে পারে, যে আপনাকে সহায়তা করবে।
আপনি হয়তো কোনো সংসারে অশান্তি লেগে সেখানে গিয়ে আপনি সাপোর্টেড করলেন, কর্ম করবেন খুব ভালো। সপ্তম এবং আপনার দশমপতি বৃহস্পতি দ্বাদশে থাকার জন্য মানুষের সেবার জন্য আপনি কিন্তু অর্থ ব্যয় করবেন বা মানুষকে আপনি সেবা দেবেন, তাকে সাপোর্টেড করবেন। হয়তো ভাই দাদা বোনকে হলে তাকে জমি দিয়ে দিলেন। মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু শত্রু বৃদ্ধি বেড়েছিল, কিন্তু শত্রু কিছু করতে পারবে না এখন মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই বলছি। যে পুনর্বসু নক্ষত্র নিয়ে আসি, তার ক্ষেত্রে খুব শুভ ফল দেবে। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র অতীব শুভ ফল সে কিন্তু নিয়ে আসছে বা আপনাকে দেবে। কারণ এই পুনর্বসু হচ্ছে, আমি আগে বলেছি, তার ব্যক্তিত্ব অমুক। এর মতো যাকে বলে আদিত্য, একটা নক্ষত্র আদিত্য মানে একটা তার পাওয়ারই আলাদা, তার সর্বজ্ঞান থাকে তার ভিতরে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সে করতে পারে, জানেন। ভালো রাঁধুনি হয় মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র, ভালো শিল্পী হয়, ভালো আর্টিস্ট হয়, ভালো সিঙ্গার হয়, ভালো গায়ক হয়, ভালো বুদ্ধিজীবী হয়, ভালো উকিল হয়, ভালো বিজনেসম্যান তৈরি হয়, ভালো লেখক হয়, ভালো রেডিমেডের ব্যবসা তৈরি করতে পারে, ভালো সুতোর ব্যবসা করতে পারে, ভালো তাঁত বুনতে পারে, ভালো পেন্টার হতে পারে, ভালো সায়েন্টিস্ট হতে পারে। বুধ কিন্তু মিথুনের মধ্যে বুধ কোনো রাশির হতে পারে না, আমি যেটা জানি। এরা ক্যাচ করার প্রচুর প্রমাণ, ক্যাচ যদি এটা ক্যাচ করে ফেলে মাথার উপরে, যদি চন্দ্র যদি নেগেটিভ না থাকে আপনার, এবার তার সঙ্গে যে রাহু কম্প্যাক্ট হয়ে যায় মিথুনে, দেখা গেলো মিথুনে আপনার রাহু আছে চন্দ্রের সহিত, আপনাকে কিন্তু কপি করবার ওস্তাদ দিয়ে দেবে একদম, যেটা দেখবে সেটাই কিন্তু ব্রেনেড হয়ে গেল, একবার দেখবে তো হয়ে গেল, দ্বিতীয়বার তার লাগবে না। হয়তো পড়াশোনা ভালো হবে না, কিন্তু একবার যেটা দেখবে তারা কিন্তু, এদের কিন্তু পড়াশোনা খুব একটা বেটার হয় না মিথুনে, জানেন তো, কিন্তু খুব ক্ষেত্রে কম। হয়তো বাড়িটা আপনি ভাবছেন বেচে দেবো, কাস্টমার পাচ্ছেন, বাড়ি বেচতে পারবেন, কোনো নেতার সহায়তায় আপনি পেতে পারেন। এবার হচ্ছে দেখি আপনার দ্বিতীয় সেভিংস কতটা হবে। সেভিংস করতে গেলে কিন্তু তার একটা সমস্যা আছে। আমি সেই জন্য বলছি টাকা আসলে বাড়ি করুন আগে, ভূমি কিনুন, ল্যান্ড কিনুন। মিথুনের কিন্তু এখন বাবা মা কিন্তু খুব চিন্তিত আপনাকে নিয়ে, জানেন তো, যারা স্টুডেন্ট আছেন খুব চিন্তিত আপনাকে নিয়ে। আমার মেয়েটা বোধহয় মানুষ হলো না, আমার ছেলেটা মানুষ হলো না, মেয়েটা অন্য পথে চলে গেল, ছেলেটা অন্য পথে চলে যাচ্ছে, খুব চিন্তিত জানেন। তো ছেলে হয়তো বেকার, কর্ম করছে না, মেয়ে হয়তো কোনো জায়গায় অবৈধ রিলেশন জড়িয়ে গেছে, বা তার বিবাহ জীবন ভালো নয়, বাজের সঙ্গে প্রেম করছে। আপনাকে বাবা মা কিন্তু খুব চিন্তিত করছে আপনাকে নিয়ে। একটু বেরিয়ে আসুন, নিজেকে একটু বুঝুন না। বাবা মা আমরা কিন্তু ভালোও চাই, কিন্তু মিথুন বুঝবে না।
এখন মিথুন বুঝবে না, কিন্তু এখন মিথুনকে কিন্তু বুঝতে হবে। মা কিন্তু প্রেশার কাট করবে এখন আপনাকে এবার। তবে কিন্তু বাজে ডিসিশন কিছু নেবেন না মিথুন। যেহেতু আপনার রাহু দেখুন এখন রয়েছে, আপনার দশমে রাহু রয়েছে, কর্মের জায়গা থেকে অনেক রিলেশান পাচ্ছেন, পড়তে যাচ্ছেন, সেখানে গিয়ে বাজে রিলেশান করে ফেলছেন, একটু বেরিয়ে আসুন প্লিজ। এখন বয়স কিন্তু আপনার হয়নি। যারা এইচএস স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলছি আমি, যারা 11 থেকে 12-এর মধ্যে যারা পড়াশোনা করেন, 16 থেকে 18-19 বয়সের মধ্যে, তাদের ক্ষেত্রে বলছি আমি। মিথুন মানে কিন্তু মৈথন, দুটো সত্তা কাজ করে এদের ভেতরে, এটা সর্ব কাজ করতে পারে। পুরুষের মধ্যে পুরুষও হতে পারে, রান্না ধরতে পারে, এবং সে কিন্তু ভালো রাঁধুনিও হতে পারে। যে রাধে সে চুলও বাঁধে, এটা মিথুনের ক্যারেক্টার। মিথুনকে ঘাটে লাভ নেই। এবার যদি কেউ বললাম লিখেছে আমি, শত্রু কিন্তু নিধন হতে বাধ্য। শত্রুকে শত্রু টের পেয়ে যাবে যে আমি কী করে ফেললাম, এই হারে কী ভুল করেছে, এবার শত্রুর অবস্থা খারাপ আছে। থামে লিখে দিয়েছি আমি, শত্রু বুঝবে কত ধানে কত চাল। যদি বাড়িতে যদি ভূমি নিয়ে যদি মামলা মকদ্দমা ভাইদার সাথে হয়, আগে নিজেকে হাক নিজে বুঝে নেবেন, ছেড়ে কোনো লাভ নেই, কেউ আপনাকে দেখবে না। আপনার সম্পত্তি আপনি বুঝে নেবেন, বাবার সম্পত্তি বুঝে নেবেন। দান করলে সেটা আলাদা, আবার দান পুরো ক্লিয়ার করলেন। যদি নিতে হয় নিজের জায়গা মতো করে নিয়ে নেবেন, কারণ সে জায়গায় কিন্তু সে কিন্তু এখন কিন্তু আপনাকে কিন্তু বঞ্চিত করবার চেষ্টা করবে আপনাকে মিথ্যে ব্লেম দিয়ে, বুঝতে পেরেছেন? বিশেষ করে জমি জায়গা নিয়ে সংক্রান্ত একটা সমস্যা কিন্তু আসতে পারে আপনার ক্ষেত্রে। যে বাড়িতে আছে সে বাড়িতে কত রেন্টে রয়েছেন, সেক্ষেত্রে অনেক ভাড়া থেকে উঠে যেতে হতে পারে। এটা তো ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়। ফোর্থ হাউসটা যেহেতু চলে মায়ের ওপর, মায়ের সাথে মতবিরোধ ঘটছে, মায়ের সাথে মতবিরোধ প্রচুর ঘটেছে, এখনও ঘটছে। মঙ্গল হয়তো কিছুটা আপনাকে ঠিক করে দেবে। এবার যদি আপনি সপ্তম ভাব অষ্টম ভাব যে শরীর নিয়ে যদি বলি, নিজের শরীরের উপরে কোনোদিনও ক্ষতি করে ফেলেন না আপনি রাগের মাথায়, কারণ দ্বিতীয় রাহু দৃষ্টি করছে এবং আপনার অষ্টমে বৃহস্পতিও দৃষ্টি রয়েছে, সেখানে মঙ্গল দৃষ্টি করছে। নিজের রাগের বশে কোনো রকম বাজে কিছু করে ফেলেন না। পারলে 4 টাকা কাউকে বিচার করান। এটা কিন্তু গোচর ফল বলছি, ট্রানজিট ফল বলছি। এবারে যদি আসি আমি ভাগ্য নিয়ে আসি, ভাগ্য ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে অতীব ভালো ফল দেবে বা আপনি ভালো ফল পাবেনও।
কারণ আপনার নবমে রয়েছে শনি, গোরাজ রয়েছে, সে আপনার তৃতীয় দৃষ্টি করছে, সে আপনার ষষ্ঠে দৃষ্টি করছে, আপনার একাদশে দৃষ্টি করছে। মানে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আয় প্রচুর বৃদ্ধি দেবে, যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও পড়াশোনা একটু ভালো দেবে, কিন্তু পড়াশোনাটা তুমি একটু করতে চাইছো না। এটা ম্যাক্সিমামটা না কমার্স এটা চার্ট বলে, তবু কমার্স নিয়ে পড়ার টেন্ডেন্সি বেশি থাকে, শিল্পী লাইনে বেশি কানেকশান করে, তো কম্পিউটার সেক্টর নিয়ে বেশি কানেকশান তোলে, কম্পিউটার শিখবো, একটু অঙ্কন শিখবো, একটু শিল্প হবে, সোনার উপর ভালো শিল্পী, ভালো আর্টিস্ট, মৃৎশিল্পী, এরা কানেকশান তৈরি করে। আর এরা এক জায়গায় বসে কর্ম করতে ঠিক পছন্দ করে না। মেডিসিন দ্রব্যের ব্যবসা করে এরা, খুব মেডিসিন ভালো করে, মেডিসিন বুঝছে হয়তো মেডিসিন হবে না, ভালো কানেকশান তৈরি করে। আর যারা কোনো ধাতুর সঙ্গে যুক্ত কর্ম করছেন, শিল্পী, যে কোনো শিল্পী মিথুনে আছে, তাঁত বোনা হোক, সোনার উপর হোক, পেতল হোক, তামা হোক, লোহা হোক, যে কোনো শিল্পীর সঙ্গে সে নৃত্যশিল্পী হতে পারে, নাচার গানের হতে পারে, বাক্য মিমিক্রি করবার জায়গা হতে পারে, মিথুন কিন্তু পারে। যদি চন্দ্রের সাথে রাহু যুক্ত হয়ে যায়, কেতু যুক্ত, তার কিন্তু চোখের এফেক্টের তৈরি করে, চোখের প্রবলেম কিন্তু তৈরি করে মিথুন রাশির ক্ষেত্রে। আর এই বিষয়ে জানতে গেলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। একটা কথা বলে রাখি, মিথুনের ক্ষেত্রে আগামী দিন থেকে সাপ্তাহিক রাশিফল পাচ্ছেন, আজকে রাতে হয়তো পোস্ট হয়ে যাবে, দেখে নেবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।